সুই সুতা দিয়ে হাতের কাজ করা আমাদের এই গুজরাটি টু পিসটা দেখে আমি নিজেই ফিদা হয়ে গেছি, এত বেশি পরিমাণ সুন্দর কালার কম্বিনেশন। কালারটা কিন্তু একটু পিঙ্কিশ হোয়াইট টাইপের, মানে ফুললি ফুল হোয়াইট না, পিঙ্কিশ হোয়াইট টাইপের হবে। তো কাজের ফিনিশিংগুলো দেখুন এবং সুতার কালার কম্বিনেশনটা দেখুন, এত বেশি ভালো লাগছে আমার বলে বোঝাতে পারবো না। আপনারা যদি দেখেন তাহলে আপনারাও আমার মতো ফিদা হয়ে যাবেন। তো ড্রেসটা দেখানো স্টার্ট করে দিব। প্রথমেই দেখুন নেক এরিয়াতে খুব সুন্দর করে কাজ করেছি। এটা হলো নেক এরিয়া, এখানে পাইপিং সেট করতে পারেন, আর গর্জিয়াস লাগবে। আর এই জায়গায় সুন্দর করে বাটন সেট করবেন সুতার সাথে ম্যাচিং করে। তো এখানে তিন কালারের সুতা ব্যবহার করা হয়েছে, এছাড়া ডলার ওয়ার্ক করে দিয়েছি। নেক এরিয়াটা অনেক লম্বা পর্যন্ত কাজ করে দেওয়া আছে, মানে ড্রেসের অনেকটুকু পর্যন্তই নেক এরিয়ার কাজটা পাবেন। তাই যারা হিজাব করবেন কোনো সমস্যা নেই, ড্রেসটাতে যথেষ্ট পরিমাণ সুন্দর করে কাজ করা আছে, হিজাব পরলেও আপনারা গর্জিয়াস লুকটা পাবেন। তো এরপর ছোট ছোট করে গুজরাটি প্যাটার্নে কাজ করা আছে ফুল বডিতে এবং ডলার ওয়ার্ক আছে। সবার শেষে নিচের দিকে বর্ডার লাইন ডিজাইনটা দেখুন কত গর্জিয়াস করে এবং বড় করে করে দিয়েছি। হাতার অংশেও কাজ করা আছে লম্বালম্বিভাবে। এই ডিজাইনটা হাতার অংশে সুন্দর করে সেট করে নেবেন এবং অবশ্যই ড্রেসটা একটু পাইপিং দিয়ে সেলাই করবেন যাতে গর্জিয়াস লাগে। স্টিচিংটা কেমন হবে, ডিজাইনটা কেমন হবে আমাদের কাছ থেকে চাইলে আইডিয়া নিতে পারেন। এটা হলো পিঠের অংশের কাজটা। ড্রেসটা যেহেতু ব্যাক্সি বয়েল কাপড়ে তৈরি তাই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন এবং কোনো রকমের ইনার লাগবে না। এখানে আমরা ওড়নার মধ্যে দুই রকমের ট্যাসেল ওয়ার্ক করে দিয়েছি সুতার সাথে ম্যাচিং করে। এছাড়া ওড়নার চারপাশে বক্স সিস্টেম করে বর্ডার লাইন ডিজাইন দিয়ে কাজ করে দেওয়া আছে এবং পাইপিংও করে দিয়েছি সুতার সাথে ম্যাচিং করে। পাঁচ হাত লম্বা একটা ওড়না। এই ড্রেসটা আনস্টিচড একটা ড্রেস, বডি ষাট ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন। যাদের ড্রেসটি পছন্দ হবে অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। তিন থেকে চার দিনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।